হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম মাই চ্যানেল বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি বিসিএস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ধরনের আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রশাসন মন্ত্রণালয় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এখানে মোট পদ ক্যাটাগরি রয়েছে একটি কম্পিউটার অপারেটর এবং শূন্য পদের সংখ্যা একটি আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে বিসিএস প্রশাসন একাডেমির রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য গত নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখের এখানে উল্লেখিত স্মারকমূলে দৈনিক যুগান্তর ও দা নিউ এস পত্রিকায় গত দশ জুলাই দুই তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির শুধুমাত্র কম্পিউটার অপারেটর পদে বেতন গ্রেড তম এর পরিবর্তে তেরোতম গ্রেড হিসেবে সংশোধন করা হয়েছে উল্লেখিত পদে ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদনসমূহ সমূহ তেরোতম গ্রেড হিসেবে বিবেচনায় রয়েছে পুনরায় তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই এছাড়া যারা আবেদন করেননি তারা ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন